নমস্কার সবাইকে। তো আজকের এই ব্লগটা হলো আমাদের বাড়ির অনুষ্ঠানের পরদিন সকাল থেকে আরম্ভ করা। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার দীপিকা's ভ্লগে অনেক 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 ওয়েলকাম তোমাদের। তো দেখো সকাল তখন 8:30 মতো বাজে। তো আমরা সবাই ঘুম থেকে উঠে বসে পড়েছি, কারণ এদিকে রুমেরা, এই সাইডের রুমটা ছিল আমাদের গোসাই ওরা, আর ওই সাইডের রুমটা ছিল আমাদের সব অতিথি ওরা। আর আমরা তো মাঝখানের রুমটা পুরো ঢালাই বিছানা করে ঘুমিয়েছিলাম। তো সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে এসে আমাদের বিছানার সামনে সবাই বসে এবার গল্পে লেগে গেছে, মানে আগের দিন কী কী অনুষ্ঠানে কী কী হলো না হলো সব আনন্দ। তো যাই হোক, আমাদের পাড়ার দাদু একটা ছিল, সেই দাদুটাও এসেছিলো, তোমরা তো দেখেছো। আর পর দেখো সকাল তখন বাজে ধরো 9টা থেকে 9:30। এই মুহূর্তে আমি, বাবা, পিসি, তারপর আমার মেজো কাকি, আমরা সবাই মিলে চারজন থেকে পাঁচজন মিলে সেই পুরো অনুষ্ঠানের যত বাসনপত্র ছিল সবগুলো ধুয়ে নিয়েছি। জানো তো কতটুকু সময়? মাত্র 40 মিনিট। মাত্র 40 মিনিটের মধ্যে এই এত বড় একটা অনুষ্ঠান বাড়ির সব বাসনপত্র ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো সেই মহোৎসবের, মানে মহোৎসবের পরের দিন <coughs> বাসি মহোৎসব, তো এখানে সব সবজি কাটাকাটি চলছে, যা যা রয়েছে এগুলো সব দিয়ে হবে নিরামিষ তরকারি। আর এখানে দেখো সকাল সকাল আমার দিদাও স্নান করে চলে এসেছে। আর এদিকে সোনুকে দিদি খাইয়ে দিচ্ছে, কারণ ওর সকাল সকাল একটু ভাত লাগে, এই ভাত ছাড়া ও কিছু বোঝে না আমাদের সোনু আর কি। ও বাচ্চারা কত কিছু খায়, চিপস কুরকুরি, আমার সোনু তো কিচ্ছুই খায় না, ওসব কিছু খায় না। আর এদিকে দেখো তুলসীর সামনে যে একটা ঘর ছিল সেই ঘরটা বাবা বিসর্জন দিতে চলে গেছে। আর এদিকে ঠাকুর ঘরেও কিছু কিছু বাসন রয়েছে, সেগুলো আমরা ধুবো। আর এখানে দেখো পরের দিনই, অনুষ্ঠানের পরের দিনই সকাল তখন 9টা থেকে 9:30 বাজে, তখন এই সব প্যান্ডেল ট্যান্ডেল খুলে নিচ্ছিলো, কারণ আমাদের বাড়ির অনুষ্ঠান হয়েছিল 7ই ডিসেম্বর। আর 8ই ডিসেম্বর সব খুলে নিচ্ছে, কারণ 10ই ডিসেম্বর বিয়ের প্রোগ্রাম আছে। তাই বলে আগের দিন দেখো এত হুড়স্থুল, আগের দিনে প্যান্ডেল করেছে তারপরের দিনে খুলে নিচ্ছে, এত হুড়স্থুল প্যান্ডেলদের কাপড়ের। তো যাই হোক, এদিকে দেখো কত কত বাসন রয়েছে, বললাম না আমরা 40 মিনিটের মধ্যে পুরো 14 গোষ্ঠী মিলে বাসনগুলো ধুয়ে নিয়েছি। এই দেখো পুরো জায়গাটা কাদা কাদা হয়ে গেছে, এই ডাম এরকম ডাম, দুই ডাম জল এখানে পুরো মানে ধুয়ে বাসনগুলো ধুয়েছিলাম, পুরো কাদা কাদা হয়ে গেছে। যাই হোক, মাটিগুলো বসে যাবে। কত বাসন, আর এখানে অনেক এগুলো আমাদের মানে বাড়ির বাসন আর কি, যেগুলো ঘরের থাকে টুকটাক। আর এগুলো হচ্ছে ঘরের বাসন, আর এদিকে হলো প্যান্ডেল বাসন, মানে যেগুলো আমরা ভাড়া এনেছি নিরামিষ বাসন। সো যাই হোক, সব বাসনপত্র গোটানো হয়ে গেছে। আর এদিকটায় দেখো সব বাসনপত্র, এটা দুপুরের ভিডিও আর কি, তখন সব ছোটো হাতি এসেছিলো, চেয়ার টেবিল বাস যেগুলো আছে সব নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমরা সবাই স্নান করে চলে এসেছি, আমি পুজো দিয়ে আসলাম। আর দিদি এখানে সাজুগুজু করছে, আর বাসি মহোৎসবের খাওয়া দাওয়া হচ্ছে এখানে, মানে সেই ঘরে 25-20 জন ছিল। আর এখানে সন্ধ্যাবেলা আমি চা বানাচ্ছি। আমি কখন খেলাম সেই ক্লিপটা নিতে ভুলেই গেছি, সব সময় আর মনে থাকে না গো ক্লিপ নিতে। তাও যতটুকু ফোনটা হাতে রাখি আর ভিডিও করতে থাকি সেইটুকুই ঘরে কতটুকু তানা শুনতে হয় তার কোনো বলে বোঝানো যাবে না। কাজ করতে করতে সবটা নখ ভেঙে গেছে, আর একটা নখ রয়েছে সেটা মাত্র কান খোঁচানোর জন্য। ও যাই হোক, কথা বলতে বলতে আমার চাটা হয়ে গেছে রেডি একদম। এবার চাটাকে ছেঁকে নিই, তো তখন তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো চার কাপগুলো শেষ হয়ে গেছে বলে জলের গ্লাসের মধ্যেই চা নিয়ে নিচ্ছি, কারণ এত লোকজনের জন্য ওই সিমেন্টের কাপগুলো বের করলে সব কাপ এক সেকেন্ডে আমি ভেঙে চুরে শেষ করে দিব, কারণ আমার হাতে অনেক কাপ ভাঙে। এই কথা বলতে বলতে সবাই হাসতে হাসতে শেষ। তো যাই হোক, এদিকে দেখো চাটা খেয়ে আবার এখানে সবাই গল্পে লেগে যায়, শুয়ে শুয়ে বসে বসে গল্পের আর শেষ নেই। তো এখানে মেজো কাকি, পিসি, দিদা, ওরা, ঠাকুমা সবাই মিলে গল্প করছে, মানে শুয়ে শুয়ে। তো দিদি আর দিদির ছেলেও নাক ডাকছে, কিন্তু আমার তো ঘুম পায় না, আমার শুধু রাতেই ঘুম পায়, আর দিনের বেলা আমি একটুকুও ঘুমাতে পারি না, সন্ধ্যাবেলা তো আরও না। তো আমি যে ভিডিও করতে আসলাম, ঠাকুমা বলে দেখি দেখি কাকে দেখাচ্ছিস, কাকে দেখাচ্ছিস? আমি বললাম, না না কাকে দেখাচ্ছি না, তোমাকে ভিডিও করছি। হ্যাঁ কথা বলো, কথা বলো।
কন, কথা কন, কি কি কইবেন?
কিসের কথা কইতাম?
খারাপ কথা কইেন না।
খারাপ কইতাম না, অন কইতাম না।
ভালো কন, খারাপ কন, কি কইবেন?
না আর কইতাম না, অন কইতাম না।
এটা হচ্ছে আঙ্গ ঠাকুমা, আঙ্গ দাদুর বোন না? দাদু তো নাই, দাদুর বোন আছে। দাদুর এক অংশ একটু একটু রক্ত টক্ত মিশানি মানুষ একজন না?
ইগা দাদুর বইনে যাত্রা করতে বই।
তোমরা এটা তো দাদুর একদম পিওর বোন না?
তাই।
তোমারে উঠাইতেছি, তোমারে তোমারে সত্যি।
তো যাই হোক, এই ঠাকুমার বয়স প্রায় 90 থেকে 91 বছর, এখনও ঠাকুমা বেঁচে আছে, সেটাই অনেক বড় কথা। তো এখন আমি চলে এসেছি রান্না করতে। রান্নাঘর পুরো এলোমেলো, কারণ লোকজন অনেক বাড়িতে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। রান্না করব, খাওয়া দাওয়া করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে দিও। সবাইকে রাধে রাধে, টাটা।